বন্ধুরা, আজকে আপনাদের তৈরি করে দেখাবো প্রেসার কুকারে বেগুন, টমেটো, আলু সিদ্ধ করে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, যেটা কি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে এই রেসিপি খেতে। এবং এটি সম্পূর্ণ নিরামিষ, আপনারা এটি নিরামিষের দিনেও অনায়াসে তৈরি করে নিতে পারেন। তো আমি এখানে তিনটে মাঝারি সাইজের বেগুন নিয়েছি, একটি বড় সাইজের টমেটো নিয়েছি, দুটো আলু নিয়েছি ছোট সাইজের। তো প্রথমে আমি এখানে বেগুনগুলোকে কেটে নেব। তার আগে কিন্তু আমি এখানে বেগুন, টমেটো এবং আলু তিনটেই খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো মাঝখান দিয়ে এইভাবে একটু কেটে দেখে নিলাম যে বেগুনের মধ্যে পোকা আছে কিনা। আপনারাও অবশ্যই কিন্তু এভাবে কেটে দেখে নেবেন, যদি পোকা থাকে তাহলে পোকা বাদ দিয়ে দেবেন, তা না হলে কিন্তু সেদ্ধ হওয়ার পর বেগুনটা গলে যাবে, তখন কিন্তু পোকা থাকলে মিশে যাবে। তো এখানে একটা বেগুনের মধ্যে হালকা একটু পোকা মানে দাগ মতো পেয়েছিলাম, তাই আমি এখানটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো বাদ বাকি তিনটে বেগুনকেই আমি এইভাবে কেটে নিলাম। তো এবার একটি প্রেসার কুকার নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু, বেগুন এবং টমেটো। আর বন্ধুরা, এই কুকারের মধ্যে আমি জল দিচ্ছি না, একদম লো ফ্লেমে এটিকে আমাদের রান্না করে নিতে হবে, মানে সিদ্ধ করে নিতে হবে। তবে কিন্তু আপনারা চাইলে সামান্য পরিমাণ জলের ছিটা দিতে পারেন, তবে কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, কারণ সিদ্ধ হওয়ার সময় এই সবজিগুলো থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম এর মধ্যে 1 টিস্পুন পরিমাণ সর্ষের তেল। এবার প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে চলে যাব সরাসরি গ্যাস ওভেনে। তো গ্যাস ওভেনের উপরে আমি প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই মনে রাখবেন একদম লো ফ্লেমে রাখবেন, তা না হলে কিন্তু তলার দিকে পুড়ে যাবে। তো গ্যাসের মধ্যে লো ফ্লেমে থাকা অবস্থাতে আমি এখানে দুটো সিটি দিয়ে নেব। যেহেতু এখানে আলুগুলোও ছোট ছোট আছে, বেগুনগুলোও ছোট আছে, তাই সিদ্ধ হতে খুব বেশিক্ষণ সময় লাগবে না। তো দুটো সিটি দিয়ে নেওয়ার পর যখন প্রেসার কুকারটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমি আপনাদের ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। হালকা হালকা কিন্তু জল বেরিয়েছে এবং সবগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটি থালার মধ্যে এগুলোকে আমরা ঢেলে নেব। অবশ্যই কিন্তু মনে রাখবেন গরম থাকা অবস্থাতে প্রেসার কুকার খুলবেন না, তা না হলে কিন্তু হয়তো সিদ্ধ হয়ে থাকবে না। তো যাই হোক, এবার এই গরম থাকা অবস্থাতেই আমি এখান থেকে টমেটোর খোসা এবং আলুর খোসাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর সেখান থেকে আপনারা এইভাবে নিত্য নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবেন। বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর নতুন নতুন রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের সেই সমস্ত রেসিপিগুলো ভালো লাগতে পারে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট পেজটি ফলো করে নেওয়ার জন্য। বন্ধুরা, আমি এখানে টমেটোর খোসা এবং আলুর খোসাটা তুলে নিয়েছি। এবার একটা হাতার পেছন দিক দিয়ে এইভাবে একটুখানি মেশ করে দিচ্ছি এগুলোকে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন খুব ভালোভাবে কিন্তু সমস্ত উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে, মানে সবজিগুলো।
আর বন্ধুরা, এখানে আলু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে আলু দিতে পারেন, নাও দিতে পারেন, তবে দিলে একটু খেতে বেশি ভালো হয়। আর আপনারা যদি আরও একটু টক খেতে পছন্দ করেন সেক্ষেত্রে টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার চলে এসেছি গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। তিলটাকে আমাদের এখানে হালকা করে ভেজে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লোতে থাকা অবস্থাতে, তা না হলে কিন্তু তিলটা পুড়ে যাবে আর ভাজা হবে না। আর বন্ধুরা, এই তিলটা দেওয়ার কারণে কিন্তু এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। তো লো ফ্লেমে এখানে আমি ভেজে নিলাম। যখন দেখবেন এইভাবে হালকা কালার চেঞ্জ হতে শুরু করেছে সেই পর্যায়ে আমাদের এটিকে তুলে নিতে হবে। তো তুলে নেওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটি শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটাকে আমাদের এখানে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা এখানে পরে ব্যবহার করব, তাই এটিকে তুলে নিচ্ছি এবার। আর আমি এখানে একটা শুকনো লঙ্কা ব্যবহার করব, যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা বাটা পরে ব্যবহার করব। আপনারা চাইলে এখানে শুকনো লঙ্কা দুটো ব্যবহার করতে পারেন। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে, হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো আগে থাকতে মেশ করে রাখা টমেটো, বেগুন এবং আলু। অবশ্যই কিন্তু মনে রাখবেন আগাগোড়াই কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে থাকবে, তা না হলে কিন্তু তলার দিকে পুড়ে যাবে আর এই ভর্তাটা কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তো এইভাবে দিয়ে দেওয়ার পর একটু নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব। প্রথমে মিশিয়ে দেওয়ার পর তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর আমরা আগে থাকতে কিন্তু নুন দিইনি, এই সময় কিন্তু সম্পূর্ণ নুনটা ব্যবহার করলাম। নুনটা দিয়ে দেওয়ার পর আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ কালো সর্ষে, হাফ টিস্পুন পরিমাণ হলুদ সর্ষে, আর এখানে দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি শিলে। আপনারা অবশ্যই কিন্তু এটি ব্যবহার করবেন, এতে কিন্তু খেতে খুব ভালো টেস্ট হয়। আর আমি যেই পদ্ধতিতে তৈরি করছি আপনারা অবশ্যই এই পদ্ধতিতে তৈরি করে দেখবেন, অন্যান্য ভর্তার তুলনায় কিন্তু এই ভর্তাটি খেতে খুব ভালো টেস্ট হয়। আর দিলাম এর মধ্যে হাফ টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন নিজেদের টেস্ট অনুযায়ী। এবার দিয়ে দিলাম যে তিলটা ভেজে রেখেছিলাম সেই তিল। আর দিচ্ছি এর মধ্যে 2 চামচ পরিমাণ ফেটানো টক দই। টক দইটাও কিন্তু অবশ্যই ব্যবহার করবেন যদি থাকে, আর যদি না থাকে তাহলে কিন্তু আর ব্যবহার করার প্রয়োজন নেই। তো যাই হোক, টক দইটা দিয়ে দেওয়ার পর এবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টক দই এবং তিল দিয়ে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটি গুঁড়ো করে, আর দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। আবারও এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর যখনই দেখবেন কড়া থেকে মানে লেগে আসছে সেই পর্যায়ে কিন্তু আমাদের গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে।
আর এইভাবে যখন শুকনো শুকনো হয়ে আসবে সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন যে এটি খেতে কতটা লোভনীয় হয়েছে। বিশেষ করে এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। বন্ধুরা, যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। নমস্কার।